সেই রাত সেই সময় বেনেট কার। নিউ ইয়র্ক থেকে যে পথটা এক নম্বর সড়ক বেরিয়ে এসেছে, ব্যান্টিমোরের বারো মাইল দূরে আর একটা গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক কিন্তু আছে। এই জাতীয় সড়ক এই জাতীয় সড়কে এখন ক্রসিংটা খুবই বিপজ্জনক। এখানে প্রায় দুর্ঘটনা ঘটে থাকে। দুর্ঘটনা এড়াবার জন্য পথচারীদের জন্য মাটির তলা দিয়ে একটা সাবওয়ে তৈরি করার কথা অনেক দিন থেকেই শোনা যাচ্ছে, কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না, কী জন্য হচ্ছে না, তা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। এখনও পর্যন্ত এটা পরিকল্পনা স্তরেই রয়েছে। সরকারি লাল ফিতের বাঁধন কেটে এখনও পরিকল্পনাটা বাস্তবে কিন্তু রূপায়িত হবার সম্ভাবনা দূর দূরান্ত পর্যন্ত দেখা যাচ্ছে না। যাই হোক, শনিবারের রাত ডাক্তার একারমল এক গ্রাম্য ক্লাব থেকে গাড়ি করে ফিরলেন। ক্লাবে একটা নাচের আসর ছিল। ডাক্তার কিন্তু গাড়িটা নিজেই চালাচ্ছিলেন। ক্রসিংটার কাছে এসে গাড়ির গতি একটু কমিয়ে দিলেন ডাক্তার। একটি মেয়ে দাঁড়িয়ে আছে। অবাক হলেন ডাক্তার, এত রাতে নির্জন পথে একটা মেয়ে, তার পরনে সন্ধ্যার গ্রাউন্ড। মেয়েটি গাড়ি থামাবার ইশারা করছে। ও নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। বিপদে না পড়লে কোনো মেয়ে মানুষ গাড়ি কেন থামাতে চাইবে? বোধহয় কোনো পার্টিতে গেছিল, পার্টিতে গিয়ে সময়ের হিসাব রাখতে পারেনি। সময়ের হিসাব না রাখতে পেরে এখন সব যানবাহন বন্ধ হয়ে গেছে। যানবাহন বন্ধ হয়ে যাওয়ার ফলে আর বাড়ি ফিরতে পারছে না। একাকী মেয়েটা রাস্তার মধ্যে পড়ে আছে, দাঁড়িয়ে আছে। এখন যানবাহন বন্ধ হয়ে গিয়ে তুমি যে বাড়ি ফিরতে পারছো না, তাই তুমি গাড়িটা থামালে না? ডাক্তার বললেন। আপনি পিছনের সিটে বসুন, সামনে আমার পাশে গল্ফ খেলবার সরঞ্জাম রয়েছে তো, এখানে আর বসবার জায়গা নেই। মেয়েটি গাড়িতে উঠল। ডাক্তার গাড়ি ছেড়ে দিলেন। এত রাতে আপনি এখানে কি করছেন? মেয়েটিকে ডাক্তার জিজ্ঞাসা করল। আপনার মতো এক তরুণীর পক্ষে এত রাতে একলা পথে থাকা খুব নিরাপদ আপনি মনে করেন? গাড়ি চালাতে চালাতে ডাক্তার বললেন। সে এক বিরাট কাহিনী, মেয়েটি বলল। কি মিষ্টি মেয়েটির গলা, যেন মেয়েটির গলা দিয়ে মধু ঝরছে, স্লেজ গাড়ির ঘণ্টার ধ্বনির মতো। দয়া করে আমাকে একটু বাড়িতে পৌঁছে দেবেন? সেখানে আমি আপনাকে সব কথা বুঝিয়ে বলবো। মেয়েটির গলার স্বরে আকুলতা আছে। বোঝা গেল মেয়েটি দায়ে পড়েই রাস্তায় বেরিয়েছে এবং বিপদে পড়েছে।
আপনার ঠিকানা? ঠিকানা ঠিকানা হলো নং এত নম্বর নর্থ চার্লস স্ট্রিট। মনে হয় আপনার নিজের পথ থেকে খুব বেশি দূরে যেতে হবে না। ঠিক আছে, জায়গাটা আমার একেবারে অচেনা নয়, ডাক্তার বললেন। মেয়েটি শঙ্কুরতার মুখে কৃতজ্ঞতার ছাপ ফুটে উঠল। গাড়ির গতি বাড়িয়ে দিলেন ডাক্তার একারমল। এখনও অনেকটা পথ যেতে হবে। মেয়েটির বাড়ি ডাক্তারের নিজের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। ওকে পৌঁছে দেবার দায়িত্ব ঘাড়ে চাপায় বাড়ি পৌঁছেতে ডাক্তারের আরও মিনিট দশেক বেশি সময় লাগবে। যাক, কি আর করা যাবে, মেয়েটিকে তো বাড়ি পৌঁছে দেওয়া যাবে। ওকে পৌঁছে দেবার দায়িত্ব যখন আমি ঘাড়ে নিয়েছি তখন ওকে বাড়িতে আমি পৌঁছে দিয়েই আসব। বিপন্ন মেয়েটিকে সাহায্য করা তো একটা নৈতিক এবং সামাজিক কর্তব্যের মধ্যেই পড়ে। নর্থ চার্লস স্ট্রিটে ঢুকে গাড়ির গতি কমিয়ে দিলেন ডাক্তার। এবার দুপাশের বাড়ির নম্বরগুলি দেখতে দেখতে যেতে হবে। বেশি দূরে যেতে হলো না। একটু এগুতেই মেয়েটি যে নাম্বারের কথা বলেছিল সেই নাম্বারের বাড়িখানা পেয়ে গেলেন ডাক্তার। গাড়ি থামালেন। এই যে এই যে আমরা এসে গিয়েছি। ডাক্তার পিছনের দিকে মুখ ফেরালেন। কি আশ্চর্য, পিছনে আশায় একদম ফাঁকা ছিল, কেউ নেই সেখানে। এ কি অদ্ভুত ব্যাপার! অপমানেই বললেন ডাক্তার। মেয়েটি নিশ্চয়ই গাড়ি থেকে পড়ে যায়নি, কব্বুরের মতো উভয়েও যায়নি। কিন্তু কি আশ্চর্য, পিছনের আসন একদম ফাঁকা, কেউ নেই সেখানে। ডাক্তার পিছনের দিকে মুখ ফুরিয়ে কি দেখলেন? আচ্ছা, মেয়েটি কি কর্পূর গাড়ি থেকে উবে গেল? তবে কি এ রাস্তায় ঢুকে গাড়ির গতি যখন কমিয়ে দিলাম তখনই ও গাড়ি থেকে নেমে গেল? কিন্তু তাই বা নামবে কি করে? গাড়ি তো আর বাড়ির দিকেই নিয়ে যাচ্ছিলাম, গাড়ি থেকে নামতে গেল কেন? গাড়ি থেকে নেমে বাড়িখানার দিকে এগোলেন ডাক্তার। সদর দরজা কিন্তু বন্ধ। সদর দরজা বন্ধ থাকলে কি হবে, ভিতরে একটি আলোও দেখা যাচ্ছে না। বাড়িখানা নিঝুম, নিস্তব্ধ। পোড়ো বাড়ি নাকি? কিন্তু না, তাও তো মনে হচ্ছে না। হতবুদ্ধি ডাক্তার কলিং বেলটা টিপলেন। এরকম অভিজ্ঞতা তার জীবনে কখনো হয়নি। কোনো সাড়া নেই, বাড়িতে কোনো লোকজন নেই। আবার বেল টিপলেন ডাক্তার। এ রহস্যের মীমাংসা না করে তিনি যেতে পারছেন না। শেষ পর্যন্ত দরজা খুলল। একজন লোক চৌকাটের চৌকাটের ওপাশ থেকে ডাক্তারের দিকে তাকালেন। লোকটি বৃদ্ধ, তারপর মাথায় চুল একদম ধূসর, চোখে মুখে ক্লান্তির ছাপ। কাকে চাইছেন? ক্লান্ত গলায় বৃদ্ধা জিজ্ঞাসা করলেন। দেখুন, একটা অদ্ভুত ব্যাপার ঘটে গেছে, ডাক্তার বললেন। একটা অতি অল্প বয়সী মেয়ে আমার গাড়িতে উঠেছিল, খুব মানে কাতরভাবে আমাকে জানিয়েছিল সে বিপদে পড়েছে, তাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। মেয়েটি আমার গাড়িতে উঠেছিল, সে এ বাড়ির ঠিকানাই দিয়েছে, আমি তাকে নিয়ে এলাম, কিন্তু এখন দেখছি সে আর গাড়ির মধ্যে নেই। এই তো। বৃদ্ধ প্রশ্নের সুরে বললেন, হ্যাঁ ঠিক তাই। মেয়েটি কোথায় আপনার গাড়িতে উঠেছিল? দুটো হাইওয়ের ক্রসিংয়ে না? উত্তর দিলেন ডাক্তার। হ্যাঁ, ওই যে দুটো হাইওয়ের ক্রসিং আছে ওইখানে। জানি জানি, ক্লান্ত স্বরে বৃদ্ধ বললেন, এই নিয়ে তিন তিনবার হলো। ও আমারই মেয়ে। তিন বছর আগে ওই ক্রসিংয়ের কাছে একটা মোটর দুর্ঘটনায় ও মারা যায়। আজ ওর মৃত্যুর তারিখেই ও বাড়ি ফিরতে আসতে চায়, কিন্তু পারে না। ওর গত দুই মৃত্যু দিবসেও এমন ঘটনা ঘটেছিল। ও প্রতি বছরই ওর যেদিন মৃত্যু হয়েছিল সেদিনও বাড়ি ফিরে আসতে চায়, কিন্তু বাড়িতে সে আসতে পারে না। বৃদ্ধের গলার স্বর কেঁপে উঠল, চোখের কোণে টলমল করে উঠল অশ্রুবিন্দু। বিমূঢ় ডাক্তার গাড়ির দিকে পা বাড়ালেন। মেয়েটি যেদিন মারা গেছিলেন মেরে মারা গেছিল সেদিন মেয়েটা ছিল জন্মদিন, আর সে তার বাবা মাকে দেখতে আসছিল। অনেক দিন পর সে বাবা মাকে দেখতে আসছিল, আর ওই ক্রসিংয়ের কাছেই এসে সে মোটর দুর্ঘটনায় মারা গেছে। সে মারা গেছে, কিন্তু তার আত্মা মারা যায়নি। সে বারবার বৃদ্ধ বাবা মায়ের সঙ্গে দেখা করতে আসে, আর রাস্তার লোক।